তুমি জেনে শুনে তারপর এখানে বারবার ফোন করছো।
না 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 না, কসম সত্যি বিশ্বাস করেন, আপনাকে তো বলছিলামই আমার খুব শখ আমার বান্ধবী রিনার মতো আমার একটা বয়ফ্রেন্ড হবে, যে আমার মন খারাপ থাকলে মন ভালো করে দিবে, আমি রাগ করলে আমার রাগ ভাঙাবে।
রিনা গু খেলে কি তুমিও গু খাবে?
ছি, আচ্ছা আপনার তো রাগ কেন? শোনেন না, বাবা কালকে বইমেলা থেকে হুমায়ুন আহমেদের একটা বই নিয়ে আসছে, আমি অনেক খুশি। আজকে বইটার প্রথম পাতা উল্টাতে কি দেখি জানেন? দেখি যে ইভান তুর্গেনিভের একটা কথা লেখা। লেখা ছিল, ভালোবাসাবাসির জন্য অনন্তকালের প্রয়োজন নেই, একটা মুহূর্তই যথেষ্ট।
মানে হুমায়ুন আহমেদের বই পড়তে পড়তে তোমার মাথাটা পুরো গেছে, মানে ফ্যান্টাসিতে আছো।
দেখেন, আমার প্রিয় লেখককে নিয়ে একদম বাজে কথা বলবেন না। এবার বইমেলা তো বাবা নিয়ে গেল না, পরের বইমেলা আমি ঠিক ওনার সাথে দেখা করব।
হুম, পরের বইমেলায় ভূত আসবে, ভূত। মানে অবসেসড হয়ে গেছে একদম হুমায়ুন আহমেদের বই পড়তে পড়তে।
Hello hello
Hello hello.
hello.
ভালোবাসার জন্য অনন্তকাল নয়, একটা মুহূর্ত যথেষ্ট। আসলে কি তাই? এক মুহূর্তে যেটা হয় সেটা কি আসলেই ভালোবাসা? আমার মনের সব বিষণ্ণতা ধীরে ধীরে কেটে যেতে লাগলো। মেয়েটার কথা, তার উচ্ছ্বাস, চঞ্চলতা, ইম্যাচুরিটি সব টনিকের মতো কাজ করতে লাগলো। হ্যালো।
যাক বাবা, অবশেষে পাওয়া গেল। কতবার ফোন করতেছে জানেন? Number busy, number busy.
তাই?
হ্যাঁ, আর মুখের উপর ফোন করে দেন কেন এভাবে? এটা অভদ্রতা, আপনি জানেন না? আর সারাদিন কি গান শুনেন এটা?
আচ্ছা, তুমি যে এরকম অচেনা মানুষের সাথে কথা বলো, তোমার মা বাবা বকে না?